মান অভিমান।
ভেতরে তো বোতলটা অর্ধেক খালি। এবার এবার ওরা কি ভাববে?
ভাববে তুই খেয়েছিস,
আরে বিথি শোন না, ফরহাদ তো এখনই রাহাতকে গিয়ে বলবে যে ওই মেয়ে মদ খায়।
তাতে তোর কি?
রাতে ঠিক মতো ঘুমোতে পারিসনি তাই ডাকিনি। ব্যাগটা চেঞ্জ করে আনতে রানুদের বাসায় গেলাম।
আমাকে ছাড়াই।
আমরা কিন্তু ব্যাগটা একবারও খুলে দেখিনি, আর দেখেই তো বুঝেছিলাম যে ব্যাগটা আমাদের না, আর বোতল টোতল সেটাও দেখিনি।
বিথি, অস্বীকার করব না, অন্যায় হবে। তুমি সুন্দর, অনেক সুন্দর। আমার চোখে তুমি অনন্য সুন্দর। এ সুন্দর চোখের মাঝে যতটা ছুঁয়ে আছো, এ সুন্দর মনের মধ্যে যতটা গেঁথে আছো, লেখার ভাষা তা প্রকাশ করার নয়। সৃষ্টিকর্তা সত্যি তোমাকে অতুলনীয় করে তৈরি করেছেন।
কি রে বিথি, তোর আবার কি হলো? ফরহাদ আসার পর থেকে দেখছি তুই কেমন যেন আনমনা। আর তখন তোকে ফরহাদ ডেকে নিয়ে ফিসফিস করে কি বললো?
আরে ওই রাহাত ভাইয়ের কথা বলছিল। রাহাত ভাই নাকি কাল সারা রাত ঘুমাতে পারিনি তোর বিরহে।
বিরহ না কচু, সরি পর্যন্ত বলেনি। আর সরি তো দূরের কথা, ফোনটা অফ করে রেখেছে। আমাকে তোর দরকার নেই, আমারও কোনো দরকার নেই। তোকে দেখেও তো মনে হচ্ছে বিরহে আছিস। সত্যি করে বলতো, ফরহাদের কথা ভাবছিলি তাই না?
না না, আমি ওই ফরহাদকে নিয়ে ভাবতে যাবো কেন? আমার কি খেতে আর কোনো কাজ নেই? তোর মেজাজটা খারাপ করে দিলে আপা। কি রে, তোর কি হলো?
আমি ওখানে দাঁড়িয়ে খুব ভালো মতো সবটা দেখেছি।
দেখেছিস কি?
ওই যে ফরহাদ ভাইয়ের সাথে তোর যা কিছু হলো,
আমার সাথে আবার কি হলো?
সিনেমার নায়ক নায়িকাদের মধ্যে প্রেমের শুরুতে যা কিছু হয় আর কি।
মানে?
ভেবেছিস আমি কিছু বুঝি না? তোকে আড়ালে ডেকে নিয়ে কি বললো ফরহাদ ভাই? দেখলাম তোরা ফরহাদ ভাইয়ের কথা বলতে বলতে চোখ মুখ লাল হয়ে গেল। ভালোবাসার কথাই তো হচ্ছিল, তাই না?
একদম বাজে কথা বলবি না লিলি। ছোট আছিস ছোট থাক, যা নিজের ঘরে যা।
নিজেদের ঘর, হে বাড়ি তো আর নিজেদের নেই, আবার নিজের ঘরে যাব।
তোরা তো সেটা আগে থেকে টের পেয়ে গেছিলি, তাই না রে? তাই তো নিজেদের ঘর নিজেরা ঠিক করে নিচ্ছিস। রাহাতের সাথে বড় আপার আর ফরহাদের সাথে তুই।
এবার কিন্তু তুই চড় খাবি লিলি। এই এই কি হইছে রে বিথি, কি শুরু করছিস তোরা? হ্যাঁ, আমার কলেজের বটুটা, আমার লক্ষ্মী সোনা, এটা কি কইছস?
তোমাকে বেশি আপন ভাবতাম মা, আজ তুমি আমার পর হলে।
আমায় আমায়, আমার কলেজের বটু, আমার সোনা পাখি, কি হইছে? আয় কি হইছে কবি তো আমারে।
বড় দুজনের বিয়ে ঠিক, আর আমার বিয়ে নিয়ে কোনো ভাবনাই নেই তোমার। আমার বিয়েও ঠিক করে ফেলো, দুদিন পর তো বাড়ি ছাড়তেই হবে, তার আগেই বাড়ি থেকে গিয়ে বাঁচি।
আমায় আমায়, এই এই তুই কি কইছস আমার কলেজের বটুটা রে?
মা, বিথি কিছু বলেনি।
চুপ, আর তরফদারি করন লাগবো না। আয় আয়, তোর কি কাম আছিল? হ্যাঁ, এই এই ফরহাদের লগে কথা কনের, এই ফরহাদের কারণে তোর রানুর আর রাহাতের সম্পর্কের এই অবস্থা। তার লগে তোমার মিষ্টি মিষ্টি সুপ সুপ করে কথা কনের কোনো দরকার ছিল? হ্যাঁ, নাকি আগের থেকে ফত ক্লিয়ার করতেছো যে এই বাড়ি ছাইরা দিতে হইব, এই লোকটা সামলাইতে পারতেছো না। এখন বড় ঘরে যাওয়ানোর লোভ হইছে তোমার না? সেই লোকটারে আমরা পছন্দ করি না, হ্যাঁ লগে তোর গা গাইছা গাইছা সামনে গিয়ে এরম করে দাঁড়ায়া ফুসফুস করে কথা কনের কি দরকার ছিল? তুই জন্মের সময় আমার কষ্ট দিছ, এখন যতদিন আছো ততদিনই কষ্ট দিয়ে যাবি নারী।
ওসব না খাওয়াই ভালো, জীবনটা ওসব ছাড়াও চলে। আর আমার ধারণা ওসব কষ্ট কমায় না, বাড়ায়।
স্যার যাবেন না?
শিওর।
সাড়ে বারো লাখ টাকার হিসেব কোথায়? আজকের মধ্যে সব ঠিক করে নিয়ে আসবেন, এক পয়সার জন্য এদিক ওদিক না হয়। যান।
রাহাত,
তুই এখন বাইরে যা, তোর সাথে পরে কথা বলছি।
আরে গরম খবর আছে, এখন না শুনলে পস্তাবি।
যা বলার তাড়াতাড়ি বল, আমার অনেক কাজ।
এই দেখ,
ফরহাদ, এটা অফিস, আমি অফিস আওয়ারে এসব কিছু খাবো না।
আমি তো খাওয়ার জন্য বের করিনি। এর ভেতরে কি আছে জানিস? এর অর্ধেকটা পানি আর অর্ধেকটা মদ।
অফিসে মাতলামি হচ্ছে, এই দিনে দুপুরে মদ খেয়ে আবার পানি ভরে নিয়ে আসছিস?
আরে আমি ভরিনি, কাল রাতে রানু অর্ধেকটা খেয়ে ফেলেছে, খেয়ে আবার পানি ভরে ফুল করে রেখেছে তোর কারণে।
এই জিনিস রানু খেয়েছে? বোকা নাকি এই মেয়ে?
প্রেমে পড়লে মানুষ বোকাই হয়, নিজেকে দেখে বুঝতে পারছিস না?
কি পেয়েছে ও? ওকে চায় নিজেকে শেষ করে দিতে? এই ঠিক আছে ও,
ও আচ্ছা, এখন এতটাই বিচলিত? আমি তো ভেবেছিলাম ওর প্রতি তোর সব আগ্রহ চলেই গেছে।
আমি না হয় ওর সাথে বাজে ব্যবহার করেছি, ওর ইচ্ছে হলে ও করতো, কিন্তু এভাবে নিজেকে কষ্ট দেওয়ার মানে কি?
তো এটা ওর সামনে যে ওকে বললেই পারিস।
পারবো না আমি।
চললাম আমি।
শোন ফরহাদ, বস, কাল একটা দাওয়াত আছে।
কোথায়?
আরে এত কিছু এখনই জানার কি দরকার? রানুদের বাসার কাছে।
ওখানে রানুরাও যাচ্ছে নাকি?
তার আমি কি জানি, আসলে দেখা হবে, না হলে নাই। এই তুই যা তো, আমার অনেক কাজ।
ওখানে বিথিও আসবে নাকি?
ও মায় ও মায়, মর্জিনার মা এন বাদ বসাও না কেরে? এতগুলা মানুষের তুমি না মারবা?
বাড়ির আসল মালিক আইব, কয়জন আইব এটা তো কর নাই আমার আন্দাজে। আমি কতখানি রাখব?
ও মায় মায়, বাড়ির মালিক আয়া সারে নাই, হারার লেগে তোমার চিন্তা?
আমার তো আর একশোটা যাওয়ানোর জায়গা নাই। আপনারা তো দুই দিন পর বাড়ি ছেড়ে চলে যাবেন, আমার তো আসল মালিকের মন জোগায়া থাকতে হইব।
ও মায় ও মায়, হে আল্লাহ, এটা কি দেখছি? হ্যাঁ, এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি না, কাল সাপ না আত্মি পুষছি। একটা তো বলবে না ভাত খাইছো, একটা তো বলবে না তরকারি খাইছো, এ কারে খাওয়াইছি? এ দুই বেলা ভাত ছুটতো না, আর এখন মুখ দিয়ে সফট সফট করে কথা বেরিতেছে।
ভাত জুটতো না, এটা কিন্তু ভুল কথা। মর্জিনার বাপে কি আমার না খাওয়াই রাখছে নাকি?
চুপ, একদম সফ। আয় বাইরে বাইরে আমার থেকে।
এত আমার বাড়ি আমার বাড়ি করেন কেন? মালিক তো আপনি না।
এই এই, বাড়ির মালিক আমি না? বাড়ির মালিক আমি না? আমি না তো কে? আয়ুক না, আয়ুক না কই বাড়ির দাবি লইয়া? এই সালমা বেগম গায়ে আগুন ধরা দিয়াম। হ্যাঁ,
এত ফরফরায়েন না, কথায় আছে না, সকালে রাজা তো বিকালে ফহিন।
ও মা, ও মা, ও মা, ওয়াল্লা ওয়াল্লা, এটা কি করতেছ? এটা কারে আনছো আমার বাসায়? আয় হায়, আমি এটা কি দেখতেছি? ওই আয় তুই বাইরে বাইরে, বেদ্দফের করে বেদ্দফ। আয়, আমি এরম বেদ্দফ কাজের বেটি রাখতাম না। বাইরে এক করে তোর আমি চোখের সামনে না দেখি। বাইরে বাইরে তুই বাইরে,
এই এই কি শুরু করলে?
কেন বাইরে।
রান্না করা শুরু করলে কি যুদ্ধ নাকি রান্না? তোমার কি মাথা খারাপ হয়ে গেল? দোকানদার, কাজের মানুষ, সবার সঙ্গে ঝগড়া করছো, আর উপরে বিথিকে কি বলে এসছো?
ও মায়া মায়া, এর মধ্যে কানে পৌঁছে গেছে গা। কি কইছে? হ্যাঁ, যা কইছি আমি উচিত কথা কইছি। হুম, আমরা এই সংসারের পরিণতির লিগা একমাত্র তুমি দায়ী, এরপরে দায়ী তোমার মাইয়া। হুম, তুমি বাংছো আমার কপাল, আর তোমার মাইয়া আদরের বিথি হ্যাঁ বাংছো আমার রানুর কপাল। জোট বানছো না, দুজনে মিলে জোট বানছো। হ্যাঁ, আমার না কারণে লিগা এত সহজ না জামাল মাস্টার। হ্যাঁ, তোমরা জোট বানলে কি হইছে মনে রাখো আমি একা। হুম, সালমা বেগম মহাজোট। তোমরা ব্যাগতের কান আমি কইতে লয়াম। হুম হুম, জোট বানছো জোট। অনেক সময় কষ্ট দিছ, আর বাচ্চা থেকে যতদিন পারবি ততদিন কষ্টই দিবি আমারে, ছাড়তি না।
ইয়ে মেজো আপা একটা কথা,
আমার এখন কোনো কথা শুনতে ইচ্ছে করছে না, যা ঘরে যা।
মানে লিলিনা ব্যাগ নিয়ে
বললাম না ঘরে যেতে, আমাকে একটু একা থাকতে দে।
আসলে জরুরি একটা।
আলো, তো জরুরি কথা পরেও শোনা যাবে, এখন যা, তুই ঘরে যা। মার কথা তুই কেন ধরছিস? মা তো আসলে এমন না।
তাহলে মা কেমন বল না, আমার খুব জানতে ইচ্ছে করছে। কারণ মা তোদের সবার সাথে একরকম ব্যবহার করে আর আমার সাথে আরেক।
না না, এটা তোর ভুল।
ভুল তো আমাকে জন্ম দিয়েই করেছে মা। এই ভুলটা না করলে অন্তত মার মুখে সেই ছোটবেলা থেকে শুনতে হতো না যে আমাকে জন্ম দিতে গিয়েই মা মরতে বসেছিল।
আরে বোকা, মানুষ রেগে গেলে তো কত কথাই বলে, তাই বলে কিন্তু তোর প্রতিও মায়ের ভালোবাসা একটু কম না।
আমাকে সান্ত্বনা দিতে হবে না, মায়ের কথায় আমার কষ্ট হতো না, কিন্তু মা কথায় কথায় ফরহাদকে টেনে আমাকে যা তা শোনায়। মায়ের মুখে এসব বলার আগে একটা বার আটকালো না।
মায়ের কথায় তুই কিছু মনে করিস না।
কেন সব সময় মা আমাকে এসব বলবে? এই বাড়ির সবার প্রতি আমার ভালোবাসা কি কম?
কই, আমার প্রতি তো কখনো তোর ভালোবাসা দেখলাম না।
এই ব্যাগ নিয়ে তুই কোথায় যাচ্ছিস?
এই বাড়িতে যেহেতু আমার কথা কেউ ভাবছে না, আমার চিন্তা আমাকেই করতে হবে।
লিলি, একদম পাকামো করবি না, যা ঘরে যা।
আমি বড় আপা না যে লোক দেখানোর জন্য বাড়ি থেকে বেরোবার নাটক করব। আমি সত্যি সত্যি চলে যাচ্ছি।
চলে যাচ্ছি মানে কি? কোথায় যাচ্ছিস? এই তোর বয়স কত? মাত্র পনেরো বছর।
ষোলো বছর পাঁচ মাস তেরো দিন, যথেষ্ট বয়স।
আমিও তাই বলি, জোন অফ আর্ক কিন্তু এ বয়সেই মানে যুদ্ধে গিয়েছিলেন।
লিলি, যা ঘরে যা।
আমার গার্জিয়ান হওয়ার একদম চেষ্টা করবি না মেজো আপা, সেজন্য বাবা মা আছে।
লিলি, এভাবে কেউ বড় বোনের সাথে কথা বলে?
না বলে না,
এই, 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 লিলি, কোথায় যাচ্ছিস?
যেদিকে দু চোখ যায় সেদিকেই যাব।
মানে কি?
আমিও তোমার লাগে যাবো, আমার লয়ে লও লগে।
তাহলে তো ভালোই, গেলে চলো।
না না, হয়েছেটা কি সেটা আমাকে বল। কি হয়েছে?
তোমার মেয়ের ধারণা আমরা তোমাদেরকে বিপদে ফেলে বিয়ে করে বাড়ি ছেড়ে চলে যাব।
কি তুই সত্যি এ কথা বলেছিস?
হ্যাঁ বলেছি, তোমরা শুধু মেজো আপা বড় আপার কথাই ভাবছো, আমি তো তোমাদের কেউ না।
তুই কি চাস সেটা বলবি তো?
আমি বিয়ে করতে চাই।
লিলি, সেটা তো তুই পারবি না, কারণ বাংলাদেশের আইন অনুযায়ী এটা কিন্তু একদমই সম্ভব।
আচ্ছা আইসা আমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরটা। ও মামা, কি হইছে তোমার? আমার সোনা পাখি, আমার কলজার বুতু।
লাগবে না তোমাদের আদর। একটা সিনেমা করতে চাইলাম, ডিরেক্টরকে ভাগিয়ে দিলে। এখন বিয়ে দিয়ে দাও আমাকে, আমি বিয়ে করব। আমি তোমাদের থেকে পালাতে চাই।
ও মামা, তোমার যেটা ইচ্ছা সেটা করো মা, যতটা ইচ্ছে ততটা বিয়ে হইরো। আগে তুমি আমার কথাটা শোনো।
ইচ্ছা তো যেদিকে দুই চোখ যাইবো সেদিকে যাও নে, ইচ্ছাটা পূরণ করবার দেন না।
ও মায়া, কেন আর বলিস রে? আই যা বাইরে, বাইরে থেকে, আমি জানি তোর চেহারা কোনদিন এ বাড়িতে না দেখি। আর আমার বেইমানি করে বেইমান। ও মায়া, এই কলার সিলকার কাটা উঠাইবো। হ্যাঁ, আই বাড়ি, তোর যদি কোনোদিন দেখছে এই বাড়িতে তোর টেকনিক্যাল হাতে দিয়ে দিয়া। আমা আও তো, তো আমার সাথে কথা শোনো। আসো, চলো চলো চলো।
যা মা যা।
আসো না, আহা জরুরি কথা। বিয়া তোমার কিসের জন্য কি করতে হবে আমার একটু কও মা।
একটা ফাড়া কাটতে না কাটতেই আরেকটা নতুন ফাড়া এসে হাজির। এই বাড়িতে থাকলে কবে যে আমার কি হয়ে যাবে।
চিন্তা করো না, এই বাড়ি আর তোমার থাকতো না। বাড়ির আসল মালিক এসে যখন গাটটা দইরা বাইর করে দিব তখন ফাড়াও থাকতো না। ফাড়া কাটতো না।
আপনারা আপনাদের নিজের বাড়িতে আইবেন, তা শরম কি?
আব্বা এই বাড়ি রেখে গেছেন? বাহ, কি চমৎকার। এই আব্বার জমি জমা সম্পত্তি তো আসলে আব্বার স্মৃতি বলে কথা, এসবের সাথে আব্বার স্মৃতি জড়িত আছে চাচি আম্মা।
হুম
এজন্য আমি ভেবেছি চাচি আম্মা এখানে এসে আব্বার সেসব সম্পত্তিগুলো নিজের মতো করে একটু বুঝে নিতে চাই।
হুম।
হ বুঝলাম, কিন্তু হামিদ সাহেব কই থাকবো সেই ভাবনা আছে তোর?
বেঁচে আছেন হামিদ ভাই?